আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে কোরআনের একটা কথা আমার ভালোভাবে মানে স্মরণ হচ্ছে, বারবার স্মরণ হচ্ছে যে কোরআনে বর্ণিত আছে যে ইহুদি বা খ্রিস্টানের সাথে বা নাসারাদের সাথে মুসলমানেরা তোমরা বন্ধুত্ব করো না। আমি বারবার বেশিরভাগ জায়গায় যখনই দেখেছিলাম এই আয়াতটা, তখনই মনে পড়েছিল মনে পড়েছিল আল্লাহ কেন এই কথাটা বললেন, কেন তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার আল্লাহ ঘোষণা করলেন বা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করলেন, কেন করলেন? তো আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে সেই ইয়াহুদিদের জঘন্যতম কাজগালা, যারা শিশুদের অন্যায়ভাবে, নিরীহ শিশুদের, মহিলাদের কিভাবে রকেটের মাধ্যমে, বমের মাধ্যমে তাদেরকে মারছে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মধ্যে। কিন্তু মুসলমান এই কথাটা ভুলে গেছে যে আল্লাহ যেখানে বারবার নিষেধ করেছেন যে তোমরা তাদের সাথে সম্পর্ক করো না, তারা একে অপরের বন্ধু, ইহুদি খ্রিস্টানের একে অপরের বন্ধু, তোমাদের সাথে তাদের কোনো বন্ধুত্ব চলবে না। কিন্তু তবুও মুসলমান দেখেন আমাদের আরব কান্ট্রি যে সৌদি আরব, কাতার বলেন, ইয়ামেন বলেন, বিশেষ করে কাতারের কথা বলবো। কদিন আগে দেখলাম যে তাদের উপরে বোমা হামলা করেছে ইয়াহুদিবাদী সরকার। তো এই হচ্ছে অবস্থা যে তারা শিক্ষা নেয় না কোরআন থেকে, আল্লাহ কি বলে সেখান থেকে তারা শিক্ষা নেয় না। আল্লাহ যেখানে বারবার করে বলেছেন যে তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানের সাথে সম্পর্ক করো না, কিন্তু মুসলমান তবু ডোনাল্ড ট্রাম্পকে ডেকে কাতারের যে রাজা আছে তাকে কোটি কোটি টাকার জাহাজ উপহার করলো। আর বিপরীত পক্ষে কি দিল ডোনাল্ড ট্রাম্প? তাদেরকে বিমান হামলায় আক্রমণ করে বসলো ইসরায়েল, আমেরিকার বন্ধু। তো এই হচ্ছে তাদের অবস্থা বা এই হচ্ছে তাদের সিচুয়েশন, যে তারা কেউ নিজের একে অপরের নয়, মুসলমানের তো নয়ই, তারা মুসলমানের তো শত্রু, আর আমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছি আর বন্ধুরূপে বরণ করছি। আর এখন কাতার কি বলবে? কাতারের কালকে দেখলাম কাতারের যে প্রধানমন্ত্রী আছে বা ওখানকার যে শাইখ আছে বড়, সে বলছে যে আমরা এই হামলাতে খুব নিন্দা জানাচ্ছি। শুধু নিন্দাই জানাতে পারবে। আরবের যত দেশ আছে, মুসলিম কান্ট্রির যত দেশ আছে, তারা শুধু নিন্দা জানাতে পারবে আর বাক্য বলতে পারবে, আর তার উপরে কিছু করতে পারবে না। এই হচ্ছে আমাদের মুসলমানের ইমান। তো আমাদের শিক্ষা নেওয়া উচিত কোরআন থেকে, যে কোরআন যেখানে আমাদের বারবার করে বলছে যে তাদের সাথে কোনো সম্পর্ক রাখা চলবে না, আর আমরা তাদের কি বন্ধুরূপে গ্রহণ করছি। তো এদের সাথে সে আচরণ হওয়া উচিত না উচিত নয়, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কাতারের যে হামলাটা হলো, ইসরায়েল যে হামলাটা করলো, সেটা উচিত না উচিত নয়। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।